Hello বন্ধুরা, শুভ সকাল। আজ বিশে ডিসেম্বর শুক্রবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরে আজকে সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, জাল স্টিকার ভিসার কারণে আটক হলেন ছয়জন যাত্রী। বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, জাল ইন্ডিয়ান স্টিকার ভিসা করে ইন্ডিয়া যাবার পথে বেনাপোল স্থলবন্দরে আটক হয়েছেন ছয়জন যাত্রী। এ বিষয়ে বিস্তারিত সকল তথ্যগুলো আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আজকের ভিডিওটি অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের সকলের জন্য। আশা করছি আজকের ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন এ বিষয়ে সকল তথ্যগুলো জেনে নেওয়ার জন্য। বন্ধুরা, আমরা সকলেই জানি Indian visa কিন্তু বর্তমানে এক প্রকার বন্ধ বললেই চলে, একটা স্থবির পরিস্থিতি বিদ্যমান। তাই এই সংকটকালীন পরিস্থিতিকে কাজে লাগিয়ে এক শ্রেণী অসাধু চক্র কিন্তু ইতিমধ্যে আবারও সক্রিয় হয়ে উঠেছে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানি যে বাংলাদেশ থেকে ইউরোপ কান্ট্রির ম্যাক্সিমাম দেশের ভিসা নিতে হলে দিল্লিতে যেতে হয় ডাবল এন্ট্রি ইন্ডিয়ান ভিসা নিয়ে, এবং সেখানে গিয়ে এম্বাসি ফেস করতে হয়। তাই অনেক যাত্রী রয়েছেন যারা এই সংকটকালীন পরিস্থিতিতে কিন্তু বিপদে পড়ে গিয়েছেন, কারণ তাদের ফাইল জমার ডেট ইতিমধ্যে হয়তো আগত বা প্রায় পার হওয়ার সময় হয়ে এসেছে। তো এমনই পর্যায়ে তারা কিন্তু এমার্জেন্সিভাবে ইন্ডিয়ান ডাবল এন্ট্রি ভিসা করতে বিভিন্ন এজেন্সির দ্বারস্থ হয়েছেন। তেমনই ঢাকাস্থ একটি এজেন্সি এই ছয়জন যাত্রীর ফাইল পাসপোর্ট প্রতি পঁয়ত্রিশ হাজার টাকা কন্ট্যাক্টে রাখে এবং তাদেরকে নিশ্চিত করে আপনাদের কোনো অবস্থাতে এম্বাসি ফেস করতে হবে না, আমরাই এম্বাসি ফেস করে আপনাদের সকল ফাইল রেডি করে আপনাদেরকে ফোন করে দিব। তো দশ দিন তাদের পাসপোর্ট জমা রেখে তারপর দশ দিন পরে তাদেরকে ফোন কলের মাধ্যমে নিশ্চিত করা আপনাদের ভিসা হয়ে গেছে এবং তারা গিয়ে তাদের পাসপোর্ট কালেকশন করে এবং গতকালকে এবং আজকে মিলিয়ে মোট তিনজন তিনজন মোট ছয়জন তারা কিন্তু ইন্ডিয়াতে প্রবেশের চেষ্টা করে এবং ইন্ডিয়াতে প্রবেশকালে ইমিগ্রেশনে তাদের পাসপোর্ট স্ক্যানকালে দেখা যায় তাদের ভিসা স্টিকারটি সম্পূর্ণ জাল। তো তারা কিন্তু সাথে সাথে আটক হন। তো এই বিষয়ে আপনাদেরকে সতর্ক করব, কোনো অবস্থাতে এমন কোনো এজেন্সির পাতা ফাঁদে পা দিবেন না। যদি কোনো এজেন্সির মাধ্যমে ভিসা করিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ফাইলটি নিজেই জমা করবেন এবং ইন্ডিয়া যাবার আগে অবশ্যই আপনার ভিসাটি অনলাইনের মাধ্যমে যাচাই করে নেবেন যে আপনার ভিসাটি সঠিক কিনা। বন্ধুরা, এই ছিল সর্বশেষ সংবাদ। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।